আপনার রেখেছে এরা যে যেরকম রেডি করে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। বেলা 1টা বাজে, 1টা থেকে তোমাদের সাথে কথা বলছি। বাস এসে গেছে, আমরা বাসের সাথে যাচ্ছি। কোথায় যাচ্ছি থাম্বনেল দেখলে অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো। তবুও তোমাদেরকে বলছি, আজকে যাচ্ছি আমার বড় ননদের কোয়ার্টারে যাচ্ছি। চলো সেখানে গিয়ে দেখাবো তোমাদের। আজকে প্রোগ্রাম আছে, কি প্রোগ্রাম আছে ওখানে গেলেই তোমরা সবাই জানতে পারবে। ঠিক আছে, আমরা সব রেডি হয়ে গেছি। এই দেখো সনও রেডি হয়ে গেছে, সন্টু বাসের জন্য দাঁড়িয়ে আছে। আমি দোকানের সামনে বসেই তোমাদের সাথে কথা বলছি। গলার আওয়াজটা পুরোপুরি শুনতে পাচ্ছ কিনা জানি না, পুরো আওয়াজ মানে বাসের আওয়াজ তো, আওয়াজের জন্য আওয়াজটা বেশি শোনা যাচ্ছে না। তো সকালে একটু তাড়াতাড়ি কাজ করেছি। কাকা এখনো দোকান বন্ধ করেনি, এখন বন্ধ করেছিল আবার খুললো, এখন আবার বন্ধ করছে। কাকা এখন বাড়ি যাবে, কাকা যাচ্ছে না। সবাই মোটামুটি চলে গেছে, আমরাই বাকি ছিলাম, আমরা লাস্টে যাচ্ছি।
বড় জামাইবাবু রেলে চাকরি করেন, চিত্তরঞ্জনে কোয়ার্টারে থাকে, সেই জন্য সেইখানকার উদ্দেশ্যে আর কি বেরিয়ে পড়েছি, বাসে উঠে পড়েছি।
জায়গায় চলে এসেছি। এত প্রথমেই সকাল থেকে বলেই দিয়েছিলাম আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। এখানে এসেছি, এখান থেকে আবার যেতে হবে, আর কথা হবে। সবাই মোটামুটি রেডি, অর্ধেক লোক চলে গেছে, এইবারে আমরা যাওয়ার পালা। আমরা একটু দেরি করে এসেছি তো, ঠিক আছে চলো।
জামাইবাবু রিটায়ারমেন্ট করছে, সেই জন্যই Farewell party হচ্ছে এখানে, সেই জায়গাতেই চলে এসেছি। তোমাদেরকে আগে বলিনি, কিন্তু সেখানে চলে আসার পর তোমাদেরকে জানাচ্ছি। চলো তাহলে আস্তে আস্তে ভেতরের দিকে যাই, আর তোমাদের সব কিছু দেখাবো, সব কিছু দেখবে। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ঠিক আছে চলো।
যার উদ্দেশ্যে এই পার্টিটা হচ্ছে তিনি হলেন এই যে আমার বড় জামাইবাবু কফি খাচ্ছেন আর কি, এনাকে নিয়েই আজকে পার্টি।
আমি সরাসরি রান্নার জায়গায় চলে এসেছি। সামনেটা তো ওইখানে তো সবসময় থাকবো, যেহেতু এখন সুযোগ পেলাম তোমাদেরকে দেখানোর জন্য আর কি, যতটা পারবো দেখাবো। এখানে রান্নার জায়গায় চলে এসেছি, কিছু কিছু রান্না হয়ে গেছে, রেডি হয়ে আছে। আর জানোই তো গরম গরম সার্ভ করবে বলে আর কি রেডি করে রেখেছে। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এখানে এটা আলু ভাজা ভেজে রেখেছে। আর এটা আচ্ছা আচ্ছা অন্ধকার, আচ্ছা আচ্ছা পনির সাটা। এটা তোমাদের আগের ব্লগে আমি মানে একটু বড় সাইজে দেখেছিলাম, এটা এরা যে যেরকম করে আর কি, এটা মিডিয়াম সাইজ আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে চিকেন ললিপপ। ভেটকি পাতুরি রেডি করা নেই, মানে রেডি করা। আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা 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 আচ্ছা, এখানে বানিয়ে রেখেছেন তাই তো? আচ্ছা
ভাজা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে এটা ফ্রাই করা হচ্ছে আর কি পাতুরি। আচ্ছা, এটা রান্না হচ্ছে ডাল। আচ্ছা আচ্ছা, একটুখানি সরাও, একটু একটু সরাও। আচ্ছা,
এটা পটল চিংড়ি।
আর ওই পেশাটা মাংস। কালারটা এরকম লাইটের জন্য না, চাটনি হয়েছে, এটা আমের চাটনি।
না, এটার জন্য তোমার জন্য। হ্যাঁ, লাইটের জন্য।
আর বাহ, এটা হচ্ছে হজমোলা ক্যান্ডি। ক্যান্ডি তো না, ক্যান্ডির মতনই অন্য একটা কিছু। আর এটা তো পাঁচ পাঁচ, এ দেখো পাঁচ পাঁচ। এই যে আমাদের পুকুদা, পুকুদা সব আর কি দেখাশুনো করছে। ঠিক আছে, মোটামুটি তোমাদেরকে দেখালাম অ্যারেঞ্জমেন্টে কি কি হয়েছে না হয়েছে। ঠিক আছে, চলো এবার একটু গান শুনি। কফি একবার খেয়েছি, যতই হোক না কেন চা কফি নেশাটা তোমরা তো জানোই, আমার চা কফি নেশাটা খুব বেশি। ঠিক আছে, ওর সাথে ও খেলবে তোমার সাথে, পড়ে যাবি পড়ে যাবি, স্লিপ কাটবে যাবি।
ফ্রেন্ড এবং আমার রেসপেক্টেড সুপারভাইজার, আজকে আমরা শুভ সন্ধ্যায়।
শুভ সন্ধ্যা।
একই জায়গায় একইভাবে কাজ করেছি। আমার চিত্তরঞ্জনে আসার পরে চিত্তরঞ্জনে আমার ফ্রেন্ড সার্কেল এবং খেলাধুলা সব নিয়ে আমি খুব সুন্দর এনজয় করেছি। আমি এখনও খেলতে যাই গোখলে বার্কলে হাউসে, ওখানে আমার একটা খেলার টিম আছে, তাদেরকে হয়তো আমি এখন ডাকতে পারি নাই, তাদেরকে আমি অন্যভাবে খেয়াল দেবো। যাই হোক, আমি কাজ সম্বন্ধে বলতে চাই যে আমি পাঁচ প্রকারের
যাবে না।
তুমি নেবে? আমাকে আরো দুটো দাও বাবু।
বসে বসে দেখো, বসে বসে দেখো।
মিষ্টি দিও না, আরে আরে আরে, থাক থাক থাক, একটা ব্যাস।
আটটাতে ক্লিক কর।
কি খাচ্ছ, কি খাচ্ছ শান? আইসক্রিম? আকিম কি খাচ্ছ দেখি? যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমাদের বাড়ি যাওয়ার পালা। ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, আবার পরে তোমাদের সাথে কথা হবে। বাড়ি যাবো, প্রচণ্ড ঠান্ডা, সন্ত আইসক্রিম খাচ্ছে এই দেখো। হ্যাঁ।
পার্টি শেষ হয়ে গেছে, এইবারে বাড়িতে যাব। বাড়ি মানে কি কোয়ার্টারে যাব, দিদির কোয়ার্টারে। রাতের বেলাতে তো আর ফিরতে পারবো না, কাল সকালবেলায় চলে যাব। ঠিক আছে, ওই পর্যন্তই রাখছি। টাটা।